তো বিবাহ দুয়ার আগে বলেন ছেলেপক্ষ আর মেয়েতর উন্নতির যোগাযোগ আছে কিনা মেটা ভালো খারাপ মেটার উন্নতির সম্পর্ক আছে কিনা মেটা গ্রামে কার সঙ্গে ঝগড়া করে কিনা ইত্যাদি যা আপনার আছে প্রত্যেকটা ডিস আপনার বিয়ের আগে কি নেয় খবর নেয় না আচ্ছা মেয়ের বাপেরা ছেড়ে দেয় ছিলাকে ছেড়ে না তারও কি করে ছেলে মদ পান করে কিনা দেখে কিনা ছেলে অন্যদিকে সম্পর্ক আছে কিনা আপনার এটা লক্ষ্য রাখে এক কথাই ছেলের কোনো ব্যাড রিপোর্ট আছে কিনা ক্যারেক্টারেতে দাগ আছে কিনা এটা আপনার লক্ষ্য করে মেয়ের লক্ষ্য করে মাসাজ তারপরে বিবাহ হয় আচ্ছা বিবাহ হওয়ার পরে মাসাজ মহতরাম বিবাহ হওয়ার আগে ছেলে আপনার মেয়ের পক্ষে প্রত্যেকটা তালাশ নিয়ে নিল ছেলে আপনার কিনা মেয়ে ছেলের পক্ষে তালাশ নিয়ে নিল বিবাহ কমপ্লিট হয়ে গেল বিবাহ হওয়ার পরে এখন ছেলে যদি বলে স্ত্রীকে বলে এই স্ত্রী তুই বিবাহর আগে এরকম এরকম কর্ম করেছি সতের সাথে ঝামেলা কথা বুঝতে পারেননি বিয়ের আগে এখন বিয়ে হয়ে গেল বিয়ের পরে বলতে চেন তুই বিয়ের আগে ওর সাথে ই করেছি সম্পর্ক করেছি বিয়ের আগে আই করেছি আচ্ছা বলেন তো ওই জিজ্ঞাসা করলো না কিসের জন্য আর জিজ্ঞাসা করলো কিসের জন্য এর কারণ মাসাজ ওই স্ত্রীকে ও মানতে পারে মানতে পারে নি এই জন্য ক্যারেক্টার খুঁজে বেড়াচ্ছে বিয়ের পরে ক্যারেক্টার নয় মেয়ের পরে ব্যাড রিপোর্ট নয় না একজন স্বামী চাই আমার স্ত্রীর কোনো রকমের ব্যাড রিপোর্ট থাকুক না একজন স্ত্রী চাই যে আমার স্বামীর কোনো রকম ব্যাড রিপোর্ট চা থাকুক মা সাজ মহতরাম যারা নিজের স্বামীকে স্বামী বলে মানতে পারেনি তাদের সংসারে আজকে ঝামেলা তাদের সংসারে আজকে আপনার কিনা ঝগড়া মা সাজ মহতরাম যে স্ত্রী নিজের স্বামীকে স্বামী বলে মানতে পারেনি যে স্বামী নিজের স্ত্রীকে স্ত্রী বলে মানতে পারেনি তাদের মধ্যে ঝামেলা রয়েছে হে মহাসাজ মহতরাম আহলুস সুন্নাত ওয়াল জামাতের মধ্যে আপনার ঝামেলা নাই কেন নাই এই জন্য নয় নাবিকে তালাশ করা কথাই বন্ধ করেছে নাবিকে এক কথাই নাবী বলে মেনে নিয়েছে যারা আজ পর্যন্ত নাবিকে নাবী বলে মানতে পারেনি তারা আজকে আপনার নাবী মাটির না নূর আপনার সেটা তালাশ করছে নাবী যারা در জানে کی نا یہ تلاش کرเช نبی ال میکہ چلو کی نا یہ تلاش کرเช ماشادہ محترم ان کی تلاش کرتے کرتے قبر پرچنت پہنچ جائے سنی جماعت

এক কথায় আমরা নাবিকে নাবি বলে মেনে নিয়েছি আর আহলু সুনাতাল জামাত সর্বদাই মানতে রাজি আছে দুই হাত ধরে বলুন ইয়া রাসূলুল্লাহ আমরা মানতে রাজি আছি মাযাজ মহতরাম বক্তা চলে এসেছে